Hi friends, welcome to my channel Dream's Way of Learning. তো অনেক দিন ধরেই ভিডিও দিতে পারছি না বিভিন্ন কারণের জন্য, তো সেজন্য সরি তোমাদের কাছে। অনেকেই আমাকে এস এম এস করেছ বা পার্সোনালি কলও করেছো আমাকে, কেন ভিডিও দিচ্ছি না। তো যেহেতু আমাদের পরীক্ষা এবছর হওয়ার চান্স নাইনটি পারসেন্ট, অর্থাৎ পরীক্ষা হতে পারে, তো ভাবলাম না তোমাদের যে টপিকগুলো বাকি ছিল সেগুলোকে কমপ্লিট করে দিই। তো তোমরা যারা আমার চ্যানেলের সাথে যুক্ত রয়েছ, তো তোমরা জানো আমাদের সিলেবাসের যে tet two syllabus রয়েছে, তো প্রায় মোটামুটি সিলেবাস কমপ্লিটই আছে, হয়তো টেন থেকে ফিফটিন পার্সেন্ট সিলেবাস বাকি রয়েছে। তো এখন প্রত্যেক দিনেই ভিডিও দেওয়ার চেষ্টা করব তোমাদের যে বাকি টপিকগুলো রয়েছে সেগুলোকে কমপ্লিট করে দেওয়ার জন্য। তো আজকে বেশি কিছু বেশি কিছু রাখছি না। তো আজকের ভিডিওতে থাকছে তোমাদের ইতিহাসের যে টপিকগুলো রয়েছে আমাদের প্রথম থেকে শেষ পর্যন্ত, তো সেখান থেকে ইম্পর্টেন্ট যে কোশ্চেনগুলো রয়েছে এমসিকিউ, তো ফোর হান্ড্রেড এমসিকিউ আমরা এই সিরিজে ফোর হান্ড্রেড এমসিকিউ সলভ করব। তো আজকের ভিডিওতে আমরা ফিফটি এমসিকিউ সলভ করব, অর্থাৎ আমাদের যে এমসিকিউগুলো থাকবে সেগুলো প্রথম টপিক থেকে সিরিয়াল অনুসারে থাকবে। তোমরা দেখো এই এমসিকিউগুলোর মধ্যে কতগুলো তোমরা পারছো বা তোমাদের রিভিশনও হচ্ছে। তোমরা জানো আমাদের এই এই চ্যানেলের মধ্যে ইতিহাসের মোটামুটি সবগুলোই কমপ্লিট আছে টপিক, ডিটেলসলি আলোচনা করা আছে, তোমরা সেই ভিডিওগুলো দেখে নেবে। আমি যে টপিকগুলো কমপ্লিট করেছি তো সেখানেও দেখব যদি কোনো কিছু অ্যাড করার দরকার থাকে তাহলে আমি শর্ট ভিডিও দিয়ে সেগুলোকে কমপ্লিট করে দেব, ঠিক আছে? তো তাহলে আজকে থেকে আমরা আবার শুরু করব। দুই হাজার চব্বিশ তোমাদের পরীক্ষা হতে পারে, কারণ দুই হাজার তেইশে এক্সাম হয়নি। তো তোমরা ভালো করে পড়ো, যারা এতদিন ধরে পড়েছ কিন্তু পরীক্ষার জন্য টেনশানে আছো, তো তোমরা এখন আরও ভালো করে পড়ো। বা অনেকেই আছে আমি জানি তোমরা অনেক দিন পড়েছো কিন্তু কয়েক মাস ধরে আবার পড়া সেটা ঠিকমতো পড়ছো না, তো আমি বলবো তোমরা আবার সেগুলো কমপ্লিট করো বা যে টপিকগুলো বাকি আছে সেগুলো কমপ্লিট করে সেগুলো রিভিশান করো, ঠিক আছে? আর তোমরা ট্রিক অনুসারে পড়ো এবারে, যাতে তোমাদের যে টেটটা ক্লিয়ার করতে পারো, ঠিক আছে? তাহলে আমরা আজকের এই ভিডিওর প্রথম যে প্রশ্নটা রয়েছে তো সেটা কি দেখো, হরপ্পা সভ্যতার পূর্বসূরি ছিলেন, অর্থাৎ হরপ্পা হরপ্পা সভ্যতার সভ্যতার আগে যে সভ্যতা ছিল তো সেটা ছিল মেহেরগড় সভ্যতা। তো মেহেরগড় সভ্যতা কি? তো মেহেরগড় সভ্যতা হলো হরপ্পা সভ্যতার আগের যে সভ্যতা, অর্থাৎ নব্যপ্রস্তর যুগের একটি কৃষিকেন্দ্রিক সভ্যতা ছিল। এটি কিন্তু ভারতের প্রাচীনতম সভ্যতা, মনে রাখবে। এই যে মেহেরগড় সভ্যতা, এটা কিন্তু উনিশশো চুয়াত্তর সালে আবিষ্কৃত হয়েছিল। কে আবিষ্কার করেছিলেন তোমরা জানবে হয়তো, François Jarrige and Richards Meadow, তিনি আবিষ্কার করেছিলেন, মনে রাখবে এটা, ঠিক আছে। এটি কিন্তু একটি গ্রামীণ সাংস্কৃতিক সাংস্কৃতিক পীঠস্থান কিন্তু এই মেহেরগড়টা, মানে প্রাচীনতম গ্রামীণ সংস্কৃতির। তো এখানে কী এখানে কার্পাস বা তুলো চাষ মানে প্রথম শুরু হয়েছিল, যেগুলো তোমরা ডিটেলসে দেখতে পাবে ভিডিওর মধ্যে। তো যাই হোক, তারপর দেখো কি আছে, পরে কোশ্চেনটা আছে, হরপ্পা সভ্যতা ছিল নগরকেন্দ্রিক, গ্রামকেন্দ্রিক, বন্দরকেন্দ্রিক, কোনোটি নয়। তো এটি হলো একটি নগরকেন্দ্রিক সভ্যতা, অর্থাৎ অপশান নাম্বার এ হবে অ্যান্সার। হরপ্পা সভ্যতার মূল ভিত্তি ছিল, অর্থাৎ হরপ্পা সভ্যতার মূল ভিত্তি কি? কৃষি, খনিজ, শিল্প, ব্যবসা বাণিজ্য। তো হরপ্পা সভ্যতার মূল ভিত্তি হলো কৃষি, অর্থাৎ সেখানে এগ্রিকালচার উপরে গুরুত্ব দেওয়া হয়েছে। তো হরপ্পা সভ্যতা কি তোমরা সেগুলো দেখতে পেয়েছো। হরপ্পা সভ্যতা কি? এটি হলো তাম্রপ্রস্তর যুগের সবচেয়ে উন্নত সভ্যতা, মনে রাখবে। আমরা এখানে হরপ্পা সভ্যতার মধ্যে দেখতে পেয়েছিলাম মহে মেহেরগড় সরি মহেঞ্জোদারো বা অনেকগুলো যে নাম ছিল, যেমন ধোলাভিরা হতে পারে, লোথাল, কালিবঙ্গান, বা এগুলো আরও অনেকগুলো পার্ট ছিল, যেমন রূপার হতে পারে। তো সেগুলো কোন নদীর তীরে অবস্থিত, সেগুলোর বর্তমান অবস্থান কি, আবিষ্কারকের নাম, সেগুলো তোমরা আগের যে ভিডিওগুলো রয়েছে কনসেপ্টে সেখানে পেয়ে যাবে, এগুলো একটু দেখে নেবে, ঠিক আছে। যেমন আমরা জানি হরপ্পা সভ্যতা, যে হরপ্পা যে কেন্দ্রটা রয়েছে শহরটা, তো এই শহরটি কিন্তু ইরাবতী বা রাবি নদীর তীরে মানে গড়ে উঠেছিল। এটি কিন্তু যে আবিষ্কার করেছিলেন দয়ারাম সাহানি, তিনি উনিশশো একুশ খ্রিস্টাব্দে সেটা আবিষ্কার করেছিলেন। তো বর্তমানে হরপ্পা যে সভ্যতাটা রয়েছে, তো এটা কোথায় অবস্থিত? এটা বর্তমানে পাকিস্তান রাষ্ট্রের পাঞ্জাবের মন্টগোমারি জেলাতে কিন্তু। তো এগুলো একটু তোমরা দেখে নেবে, ঠিক আছে। আমার একটা ভিডিওতে দেখবে একটা চার্টও দেওয়া আছে। মহেঞ্জোদারো এটি সিন্ধু নদীর তীরে অবস্থিত, এটিকে আবিষ্কার করেছিলেন রাখালদাস বন্দ্যোপাধ্যায় উনিশশো বাইশ খ্রিস্টাব্দে। এটিও কিন্তু পাকিস্তানের সিন্ধু প্রদেশের লারকান জেলায় অবস্থিত। তো তোমরা এগুলো একটু দেখে নেবে, ঠিক আছে, ডিটেলসগুলো। তারপর যে কোশ্চেনটা রয়েছে, নীল নদের দান বলা হয় যে সভ্যতাকে, খুবই ইম্পর্টেন্ট। তো এটা আনসার হবে মিশরীয় সভ্যতাকে, অর্থাৎ মিশরীয় সভ্যতাকে নীল নদের দান বলা হয়। তো তোমরা এই ডিটেলসে যে ভিডিওগুলো রয়েছে সেগুলো দেখবে। মিশরীয় সভ্যতার যে ভিডিও সেটা হয়তো ডিটেলসলি না দেওয়া থাকলেও আমি কোশ্চেন টাইপ ভিডিওটা করেছিলাম, তো এখনই একটা ভিডিও দেওয়ার চেষ্টা করব ডিটেলসের উপরে, ঠিক আছে।
না ডিটেলসে দেওয়া হয়েছে, হয়তো পয়েন্ট আপ করে দিয়েছি আমি, হয়তো তোমরা একটু দেখে নেবে যে মিশর যেটা ইজিপ্ট, তো মিশর সভ্যতাকে নীল নদের দান বলা হয়। এটি কিন্তু এই সভ্যতাটা কোথায় গড়ে উঠেছিল? এটা আফ্রিকা মহাদেশের উত্তর পূর্ব অঞ্চল। সেটা একটা তাম্রপ্রস্তর যুগের একটা কিন্তু নদী তীরে গড়ে ওঠা একটা শিল্প, সরি সভ্যতা, ঠিক আছে। যেগুলো দেখবে আরও অনেকগুলো ভিডিও মানে কোশ্চেন পাবে এখান থেকে। মিশরীয় মিশরীয়রা মৃতদেহকে কি করে রাখতো? তো এখানে দেখা আছে মাস্তাবা, মমি, সাফুত, প্যাপিরাস। তো মিশরীয়রা কী করে রাখতো মৃতদেহকে? এখানে অপশন নাম্বার বি হবে অ্যান্সার, অর্থাৎ মমি করে রাখতো, অর্থাৎ তারা এটাকে সংরক্ষণ করে রাখতো, ঠিক আছে। তো এগুলো একটু দেখো। পৃথিবীর বৃহত্তম পিরামিড তৈরি হয়েছিল কোথায়? মেমফিস, গিজা, আফগানিস্তান, কোনোটি নয়। তো এটা আনসার হবে গিজাতে। মেসোপেটো মেসোপটেমিয়া কথার অর্থ কী? এটা ইম্পর্টেন্ট কোশ্চেন। যে পলিজমা দেশ, কালো দেশ, দুই নদীর মধ্যবর্তী দেশ, জলমগ্ন দেশ। তাহলে এটা আনসার হবে সি, দুই নদীর মধ্যবর্তী দেশকে বলা হয় মেসোপটেমিয়া, ঠিক আছে। তো মধ্যবর্তী দেশ যে দুইটা নদী রয়েছে সেগুলো কোন কোন নদী? একটি হলো ইউফ্রেটিস আর একটি হলো টাইগ্রিস নদী, মনে রাখবে। কে মিশরকে নীল নদের দান বলেছিলেন? দেখো এটা পারো কি না। Pliny, Herodotus, Ptolemy, John Marshall. তো এটির আনসার হবে option number B, Herodotus. Mesopotamia মেসোপটেমিয়ার প্রাচীন মহাকাব্যের নাম কি? গিলগামেশ, এনমানকার, মহাভারত, কোনোটি নয়। তো এটির আনসার হবে গিলগামেশ। মিশরের ইতিহাস জানা যায় কাদের সমাধি থেকে? রাজাদের, সুলতানদের, বাদশাদের, ফেরাওদের। আনসার হবে ফেরাওদের। রাজাদেরকে ফেরাও বলা হতো, ফেরাওদের সমাধি থেকে। মিশর দেশটি অবস্থিত, অর্থাৎ মিশর দেশটি কোথায় অবস্থিত? এশিয়া মহাদেশে না ইউরোপ মহাদেশে নাকি আফ্রিকা মহাদেশে? এটির আনসার হবে আফ্রিকা মহাদেশে। পিরামিডের পূর্ববর্তী রূপ কি? মাস্তাবা, নাগাদা, মেলুহা, সাক্কারা। তো পিরামিডের পূর্ববর্তী রূপ হলো মাস্তাবা, এ নাম্বার। যেহেতু এগুলো ডিটেলসে আলোচনা করা আছে তাই আর এখানে আমি সময় নষ্ট করতে যাচ্ছি চাইছি না। You Tigris O Euphrates নদীর মধ্যবর্তী স্থানের সভ্যতা হলো এটির আনসার হবে কি মেসোপটেমিয়া সভ্যতা। মিশরের প্রধান দেবতা হলো ন্যাপ, নুট, রা, খট। এটা হবে মিশরের যে প্রধান দেবতা সেটা হবে কি রা, মনে রাখবে। রা মানে সে কোন দেবতা? রা হলো সূর্য দেবতা। আর এখানে যেমন দেখো একটা আছে যে নুট, নুট হলো আকাশ দেবতা, আর খট, খট হলো বিদ্যার দেবী, ঠিক আছে, এগুলো মনে রাখবে। আর একটা ছিল, তারপরটা দেখো কি আছে, ইউফ্রেটিস ও টাইগ্রিস নদীর সঙ্গমস্থলকে বলা হয় সাতেল। সুমেরীয় লিপির পাঠোদ্ধার করেন, সুমেরীয় লিপির কে পাঠোদ্ধার করেন? দেখো অপশন নাম্বার সা পলি সা polio, James Princess Prinsep, Martin Wheeler, Henry Robinson. দেখো এটা আনসারটা পারো কি না। কোশ্চেনটা হলো সুমেরীয় লিপির কে পাঠোদ্ধার করেন? আনসার হবে হেনরি রবিনসন। প্রাচীন মিশরে দেবতা ও মানুষের মধ্যে সংযোগ রক্ষা করত পুরোহিত, ফেরাও, সন্ন্যাসী, জনগণ। কী হবে আনসার তাহলে এটা? এটার আনসার পুরোহিতরা। প্যাপারিস কি? প্যাপারিস হলো একটি মন্দির না জলজ উদ্ভিদ না ব্রাহ্মীলিপি, ফেরাওর কর্মচারী। প্যাপারিস হলো একটি জলজ উদ্ভিদ, মনে রাখবে। অর্থাৎ এটা কি, এটা মিশরে নীল নদীর তীরে কিন্তু এই উদ্ভিদটা জন্মাতো, এখান থেকে পেপার তৈরি করা হতো। এই যে পেপারিস থেকে কাগজ উৎপত্তি হতো, সেখান থেকে কাগজ। বিশ্বের প্রথম বাণিজ্য সাম্রাজ্য স্থাপন করে কারা? সুমেরীয়রা। সিন্ধু সভ্যতার যে কেন্দ্রটি প্রথম আবিষ্কৃত হয়েছে? লোথাল, হরপ্পা, মহেঞ্জোদারো, লোথাল, ধোলাভিরা। কোনটি হবে এটি? এটি হবে হরপ্পা। গিলগামেশ কাব্যটি কয়টি ফলকের উপর লেখা? এটি হলো বারোটি। হায়ারোগ্লিফিক্স শব্দের অর্থ কী? স্টেপ পিরামিড নাকি পবিত্র লিপি, কনিক লিপি, তারপরে দেখো আছে কোনোটি নয়। তো এটির আনসার হবে পবিত্র লিপি, মনে রাখবে।
মিশরীয়দের ব্যবহৃত লিপিকে বলা হতো, এটা হায়ারোগ্লিফিক্স বা গ্লিফিক্স যেটাই থাকে। তারপর দেখো, হরপ্পা সভ্যতা কোন সভ্যতার সমসাময়িক নয়? সুমেরীয় সভ্যতা, মিশরীয়, ব্যাবিলনীয়। দেখো এখানে বানানটা একটু মিস্টেক আছে, ঠিক করে নেবে। মেহেরগড় সভ্যতা, তাহলে এটা কোন সভ্যতার সমসাময়িক নয় আছে দেখো, তো এটি মেহেরগড় সভ্যতার সমসাময়িক নয়, কারণ মেহেরগড় সভ্যতা কিন্তু হরপ্পা সভ্যতার আগেই হয়েছিল। সিন্ধু সভ্যতার কার্পাস বস্ত্র কোথায় সিন্ধম নামে পরিচিত? দেখো এখানে আছে মিশরে, ব্যাবলিনে, মেসোপটেমিয়া, ব্যাকট্রিয়া। তো এখানে আনসার হবে ব্যাবলিনে। বানানটা একটু দেখে নেবে। তারপর দেখো, প্রাচীন প্রস্তর যুগে মানুষের প্রধান উপজীবিকা কী ছিল? মনে রাখবে প্রাচীন প্রস্তর যুগে কিন্তু তখন মানুষরা শিকারী ছিল, অর্থাৎ সে সময় তাদের তারা কিন্তু কৃষিকাজও করতে পারতো না, তখন তারা পশু শিকার করেই তারা তাদের জীবিকা নির্বাহ করত। তো সে সময় প্রাচীন প্রস্তর যুগে তাহলে মানুষের প্রধান উপজীবিকা ছিল কি? পশু শিকার। ঠিক আছে। সিন্ধু সভ্যতার আদিবাসীদের কাছে কোন ধাতু অজানা ছিল? তামা, ব্রোঞ্জ, স্বর্ণ, কোনোটি নয়। তো এখানে আনসার হবে কোনোটি নয়, অর্থাৎ লোহা। লোহার কিন্তু সেখানে তারা লোহা ধাতু ব্যবহার সম্পূর্ণ জানতো না। তারপরে দেখো মহেঞ্জোদারো কোথায় অবস্থিত? মহেঞ্জোদারো কোথায় অবস্থিত? এটা দেখো, এটা হলো লারকান লারকানা জেলায়, অর্থাৎ এটা বর্তমানে পাকিস্তানের সিন্ধু প্রদেশের লারকান জেলায়। হ্যাঁ, তারপরে দেখো কালিবঙ্গান কথার অর্থ কী? মাটির ঢিবি, কালো চুরি, কৃষিকাজ, কালো মাটি। কালিবঙ্গান কথার অর্থ হলো কালো চুরি। লোথাল কোথায় অবস্থিত? এটি হবে গুজরাটে। ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসেবে ঘোষণা করেন। দেখো আছে উনিশশো পঁচাশি খ্রিস্টাব্দে, উনিশশো আশি, দুই হাজার আট, উনিশশো সাতাশি। এখানে আনসার হবে উনিশশো আশি খ্রিস্টাব্দে। ব্রোঞ্জের তৈরি নারী মূর্তি পাওয়া গেছে কোন প্রত্নতাত্ত্বিক কেন্দ্রে? হরপ্পা, মহেঞ্জোদারো, ধোলাভিরা, গড়গড়া। তো এটি আনসার হবে মহেঞ্জোদারোতে। উনিশশো একুশ সালে আবিষ্কৃত হরপ্পা সভ্যতার কোন প্রত্ন কেন্দ্র ঐতিহাসিকদের কাছে প্রবেশদ্বার নামে পরিচিত? এটি হবে হরপ্পা। কোন প্রত্ন প্রত্নক্ষেত্রটিকে হরপ্পা সভ্যতার ম্যানচেস্টার বলা হয়? আনসার হবে লোথালকে। বৈদিক যুগে প্রচলিত মুদ্রার নাম কি?
কৃষ্ণল। তারপরে দেখো, ভারতের প্রাচীনতম বন্দর লোথালে আবিষ্কারককে? এস আর রাও। নিম্নের কোন দেবী হরপ্পার শাকম্বরী নামে পরিচিত? দুর্গা। দুর্গা। প্রথম কোন প্রাণীকে মানুষ পোষ মানাতে শেখে? তাহলে সবাই জানবে কুকুরকে। হরপ্পায় কোন জাতিকে স্রষ্টা বলা হয়? মঙ্গোলীয়কে। মেহেরগড় সভ্যতা কোথায় গড়ে উঠেছে? এটি হবে কাচ্চি সমভূমিতে। চাকার আবিষ্কার কোন যুগের কৃতিত্ব? এটা হলো নব্যপ্রস্তর যুগের। গেটওয়ে সিটি নামে আখ্যা দেওয়া হয় কাকে? হরপ্পা নগরীকে। পোরবন্দর বলা হয় কোন দেবতাকে? ইন্দ্র। আর্যদের পরিবার ছিল আর্যদের পরিবার ছিল পিতৃতান্ত্রিক। ভারতে প্রথম আর্যদের দ্বারা ব্যবহৃত ধাতু তো লোহা, যেটা সিন্ধু সভ্যতার লোকেরা জানতো না। কোন সভ্যতায় পশু পাখির দ্বারা মৃতদেহের মাংস খাইয়ে কঙ্কালকে কবরস্থ করা হতো? এটা হরপ্পা সভ্যতায়। ধোলাভিরা প্রত্নতত্ত্ব প্রত্নক্ষেত্রটি কোন নদীর তীরে অবস্থিত? ধোলাভিরা হলো লুনি নদীর তীরে। হরপ্পা হরপ্পার আদিবাসীরা নিম্নের কোনটিকে পূজা করতেন এবং সেটিকে পবিত্র বলে গণ্য করতেন? এটার আনসার হবে পিপল বৃক্ষ, অশ্বত্থ গাছ, মানুষের যৌনাঙ্গের প্রতিকৃতি, নান অফ this. দেখো এখানে এটার আনসারটা মিস্টেক আছে, এটা নান অফ this হবে না, এটা হবে all of this, all of this হবে, সবগুলি হবে, ঠিক আছে, সবগুলি হবে আনসার। আর্যদের প্রিয় খাদ্য কি? পিষ্টক। পরবর্তী বৈদিক যুগের একজন বিদুষী নারী, বিদুষী নারী, এখানে আনসার হবে গার্গী। আরেকজন আছে মৈত্রেয়ী। আর মমতা, অপালা, বিশাখা বা বিশ্ববারা যারা ছিল বা তারা কিন্তু মানে যে ঋগ বৈদিক যুগের বিদুষী নারী, হ্যাঁ, লোপামুদ্রা আছে সেখানে। আর গার্গী হলো পরবর্তী বৈদিক যুগের একজন বিদুষী নারী। তো এই ছিল আজকের এই ভিডিওর ফিফটিটি এমসিকিউ। তো নেক্সট ভিডিওতে আমরা বাকিগুলো কমপ্লিট করব। ধন্যবাদ সবাইকে।